বান্দরবানে তথ্য অধিদপ্তরের অনলাইন সেবা সমূহের বাস্তবায়ন শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় তথ্য অধিদপ্তরের কর্মকর্তারা অনলাইনে বিভিন্ন সরকারি সেবা প্রদানের পদ্ধতি নিয়ে আলোচনা করেন। উনিশ জুন বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটায় তথ্য অধিদপ্তর তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের আয়োজনে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই কর্মশালার আয়োজন করা হয়। কর্মশালায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বান্দরবানের জেলা প্রশাসক মিজ শামীম আরা রিনি। তথ্য অধিদপ্তরের সিনিয়র উপপ্রধান তথ্য অফিসার ম জাবেদ ইকবাল এর সভাপতিত্বে কর্মশালায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল্লাহ কাউসার, জেলা তথ্য অফিসার মিজানুর রহমান। কর্মশালার মূল উদ্দেশ্য ছিল তথ্য অধিদপ্তরের কার্যক্রমকে আরও সহজ এবং জনমুখী করার লক্ষ্যে অনলাইন সেবা গ্রহণের মান উন্নয়ন ও বাস্তবায়ন করা। কর্মশালায় কর্মকর্তারা বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে সাধারণ মানুষকে কিভাবে সহজে সেবা প্রদান করা যায় এবং সে বিষয়ে বিস্তারিত আলোচনা করেন। মাইগভ প্ল্যাটফর্মের আওতাধীন তথ্য অধিদপ্তরের অনলাইন সেবা দেওয়া হচ্ছে। এ সময় মূল প্রবন্ধ উপস্থাপন করেন তথ্য অধিদপ্তরের উপপ্রধান তথ্য অফিসার মোহাম্মদ কামরুজ্জামান ভূঁইয়া। তথ্য অধিদপ্তরের প্রধান তথ্য অফিসার মোহাম্মদ নিজামুল কবির তার বক্তব্যে তুলে ধরেন, এই কর্মশালার মাধ্যমে তথ্য অধিদপ্তরে তাদের অনলাইন সেবার মান উন্নত করতে এবং জনগণের দোরগোড়ায় সহজে সরকারি সেবা পৌঁছে দিতে আরও এক ধাপ এগিয়ে যাবে বলে প্রত্যাশা করেন। কর্মশালায় বিশেষ গুরুত্ব দিয়ে আলোচনা করা হয় অনলাইন সেবায় সহজ লভ্যতা নিশ্চিত করা, বিভিন্ন দপ্তরের ওয়েবসাইটের তথ্য হালনাগাদ করা এবং তা জনগণের জন্য সহজলভ্য করা ইত্যাদি। কর্মশালায় আরও উপস্থিত ছিলেন তথ্য অধিদপ্তরের বিভিন্ন কর্মকর্তাবৃন্দ, বান্দরবান প্রেস ক্লাবের সভাপতি আমিনুল ইসলাম বাচ্চু, সাবেক সাধারণ সম্পাদক মিনারুল হক, দৈনিক সংগ্রাম বান্দরবান জেলা প্রতিনিধি আবুল বশর সিদ্দিকী, প্রথম আলো জেলা প্রতিনিধি বুদ্ধ জ্যোতি চাকমা, বান্দরবান সাংবাদিক ইউনিয়নের সভাপতি এস এম সম্রাট, ডেইলি ইন্ডাস্ট্রি বান্দরবান জেলা প্রতিনিধি মোহাম্মদ আলী, দৈনিক সচিত্র মৈত্রী প্রতিনিধি রশিদ আহমেদ, এনটিভি মাল্টিমিডিয়া বান্দরবান প্রতিনিধি মোহাম্মদ শফিক সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। সভাপতির বক্তব্যে তথ্য অধিদপ্তরের সিনিয়র উপপ্রধান তথ্য অফিসার ম জাবেদ ইকবাল বলেন, সরকারি নিয়ম মোতাবেক সকল সাংবাদিককে সংবাদ সংগ্রহ ও প্রচারে আহ্বান জানান এবং বিভিন্ন ওয়েবসাইট ও পত্রিকার মালিকদের নিজ নিজ প্রতিষ্ঠানের রেজিস্ট্রেশন করা এবং সরকারি আইন মোতাবেক তা পরিচালনার নির্দেশনা প্রদান করেন।